কি হিসেবে কাজ করবো ওটা তো নির্দিষ্ট করে বলা খুব কঠিন, বাট এই ক্লাবটা খুব একটা ভালো পরিকল্পনা নিয়ে, ভালো উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসছে, সেটাই সবচেয়ে বড় কথা। এবং সেখানে আমার ব্যক্তিগত তরফ থেকে হোক বা আমার অর্গানাইজেশনের তরফ থেকে হোক, কোথাও যদি সহযোগিতা করার কোনো সুযোগ থাকে যাতে ক্লাবের আরো গতিশীলতা বাড়বে ক্লাবের কাজে, সেখানে ডেফিনেটলি আমরা ভূমিকা রাখার চেষ্টা করব। আমরা জানি যে একটা ক্লাব চাইলে বিশেষ করে তরুণ সমাজকে নিয়ে অনেক ক্লাব কাজ করতে পারে। এখানে খেলাধুলাই একমাত্র এখানে উদ্দেশ্য নয়, পাশে আরো অনেক কিছুই আছে এই ক্লাবের সাথে, যেটাকে তারা এই খেলোয়াড়দের সাথে বা তাদের সামগ্রিক জীবনের সাথে জড়িয়ে রাখতে চায়। তার মানে এটা খুবই মহতী একটা উদ্যোগ এবং আশা করব যে যে স্পিরিট নিয়ে এটা শুরু হয়েছে সেটা ভবিষ্যতে আরো কার্যকরী হবে এবং এদের সবাই সফল হবে। একটা ভালো প্রসেস যদি থাকে, একটা সৎ কর্মপন্থা যদি থাকে, যেখানে যেখানে ফেয়ারনেস থাকবে, একটা ভালো উদ্দেশ্য নিয়ে থাকবে, এই উদ্দেশ্য নিয়ে কাজ যদি করা হয়, সেখানে যদি প্যাশন থাকে, স্বচ্ছতা থাকে, ন্যায়পরায়ণতা থাকে, সততা থাকে, এবং সেখানে ভালো ফল আসবেই। বাংলাদেশে যদি 15-20 বছর আগে সাকিব তামিমদের মতো খেলা তৈরি হয়, এখন বাংলাদেশের সুযোগ সুবিধা আরো অনেক বেশি, তাদের চাইতে ভালো খেলা তৈরি হওয়ার সুযোগ আছে এখন। তো আশা করবো এই ক্লাবের মতো কিংবা আরো অন্য ক্লাবও যদি হয় এমন, তারা ভালো খেলোয়াড় তৈরি করতে পারবে এবং তারা হয়তো সাকিব তামিমদের চাইতেও আরো ভালো হবে। এখন অনেক খেলোয়াড় আছে যারা এই দলে আছে, যারা বেশ বেশ অভিজ্ঞ, 6-7 বছর বা তার চাইতে বেশি সময় ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে এবং সেটা কম সময় নয় কিন্তু। না, একটা সময় তো আসবেই যখন একজন খেলোয়াড়কে সরে যেতে হবে এবং তার জায়গায় নতুন খেলোয়াড়রা আসবে। আমার ধারণা আমরা নতুন অনেক খেলোয়াড়কে আমরা দেখছি যারা খুব ভালো করেছে ঘরোয়া ক্রিকেটে কিংবা মাঝে মধ্যে বিদেশি দলের বিরুদ্ধে ভালো করেছে। তো আমি খুব আশাবাদী যে তারা পুরনোদের জায়গা ভালোভাবেই দখল করবে এবং সামনে হয়তো আমরা আগে যে ধরনের দলীয় পারফরমেন্স ছিল তার চাইতেও ভালো পারফরমেন্স দেখতে পাবো। সিমন্স খুব অল্প সময়ের জন্য এখানে আছে এবং একজন কোচের পক্ষে হঠাৎ করে অনেক কিছু করে ফেলা সম্ভব না। যে হয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে দিয়ে ও দলকে বোঝার চেষ্টা করেছে, দলকে খেলোয়াড়দের বোঝার চেষ্টা করেছে। আশা করবো তার ওই অভিজ্ঞতাটা সামনে কাজে লাগবে। ও যদি আমাদের দলের জন্য লম্বা সময় ধরে দায়িত্বে নেয় আসে, সেটা খুব ভালো কাজে লাগবে। আশা করি আমরা খুব ইতিবাচক যে ও আমাদের দলের জন্য কোচ হিসেবে যুক্ত হবে এবং ওর অধীনে আমাদের দল ভালো করবে। আমাদের সালাউদ্দিনকে দেওয়া হয়েছে দায়িত্ব, একটা লম্বা চিন্তা ভাবনা করে দেওয়া হয়েছে এবং সে সেই দায়িত্ব পালন করছে, শুরু করেছে মাত্র। আশা করি ও আরো লম্বা সময় ধরে কাজ করবে এবং তার অভিজ্ঞতা হবে, দিন দিন অভিজ্ঞতা হবে এবং ক্রমান্বয়ে আরো ভালো কাজ করতে পারবে। মুশফিক তো এখনো ক্রিকেট খেলছে, মুশফিক এখনো টেস্ট ক্রিকেট খেলে, তো মুশফিকের রিটায়ারমেন্ট হয়নি এখনো। আর অন্য যারা রিটায়ার করেছে তারা এখনো সবেমাত্র রিটায়ার করেছে এবং আস্তে আস্তে তারা প্রাক্তন খেলোয়াড়ের একটা পরিচয়ে যাবে এবং গ্র্যাজুয়ালি হয়তো কিছুটা স্টেবল হয়ে তারপর হয়তো ঠিক করবে তারা কি করতে চায়। শুধু আমরা কি চাই সেটা ইম্পর্টেন্ট নয়, তারা কি করতে চায় সেটাও ইম্পর্টেন্ট। সম্ভাবনা নেই এটা বলার কোনো সুযোগ নেই, ডিপেন্ড করবে আমাদের সিলেক্টরদের উপর ডিপেন্ড করবে। সিলেক্টররা এটা বিচার বিবেচনা করে দেখবে সে জাতীয় দলে এই মুহূর্তে খেলতে পারবে কিনা। আমার ধারণা ওর মানের খেলোয়াড়ের পক্ষে খেলা এখনো সম্ভব, তবে আরো অনেক বিষয় আছে যেগুলি হয়তো আমাদেরকে একটু ভেবে দেখতে হবে, তারপরে ফাইনাল সিদ্ধান্ত নেওয়া যেতে পারে যে ও খেলতে পারবে কিনা।